ও দান্দার,
ও কও বলে
এক কাপ চা দেন দি।
চা খাবা না আগে পানি খাও এক গ্লাস।
দেও তাই এখন চা দেও।
তুমি চা খাবা, চা তো খাবা কিন্তু কারেন্ট তো নাই।
কি আমরা কি টাকা দিয়ে খাম না না মাগনা খাম? তুমি চা দেও।
চা খাবা কারেন্ট নাই কইলাম দি, তোমার কানে কি ঢোকে না?
কানে আবার আমি একটু কম শুনি, তুমি বুঝেই কবা না।
হুম? তুমি কম হলে কানে তুমি ওই খাও, নেতা আছে হইয়া খাও।
গলা বাজে আবার তুমি চা দিলে ভালো হয় একটু খাইতে।
চা খাবা তোমার কানে কি সমস্যা হলো না কারেন্ট নাই?
তুমিও খাও একটু, খাও একটু তুমিও, আর তুমি খাও।
হুম? খাও খাও।
হুম।
এ মেয়া হনো হনো টাহা দাও টাহা।
ও এ তাহলে জীবন পরে আলখাতা লিখব।
ও বাহি বেকর আমার দ্বারে হইবে না, তাড়াতাড়ি টাহা বাইর রে কারাও।
ওই পাঁচ টাকায় দিও দিব না আলখাতায়। তোর আমি যাই, ওই বৈশাখের আলখাতা দিব রে।
এ বেটা, এ মুনাসিব কে খারা তুই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভালো?
আছি ভালো, তুমি কি ভালো আছো?
ওই আল্লাহ রাখছি ভালো। এখন দোকানে দি মাল টাল নাই, বিড়ি আছে? বিড়ি
না বিড়ি বেশি না,
একটা ব্যঞ্জন দেন খাই,
না পেনশন নাই,
ভাত খাই আইছি, ভালো লাগে না, একটা বিড়ি দেন।
পেনশন নাই, পেনশন নাই, বেশি না।
কে তাহাল চিকেন মনে না কি অনেক টান না দিয়ে খাই বুঝয়।
তুমি গেল বারো বাহি বেজাইয়া থইয়া গেছো, এত দাও নাই।
কে বাইবের সাথে কি হয়েছে? সামনে আলখাত আছে না, আলখাত আর কাটবেন, মিষ্টি মুষ্টি আনবেন, সেইবার মোরা খামু, টাহাটা দিমু।
আল আলখাতায় তুমি দাও টাহা।
কে বুঝে মোরা টাহা দিনি কয়টা?
হুম, পনেরো টাহা।
এই পনেরোটা এত এত মোর তিনটাই পছন্দ হয় না,
খাইলে খাও, না হইলে বইও মাটকাইয়া থইয়া বাড়ি যাও।
এত মোর তিনটে পছন্দ হয় না। এক কি পেট নে ডেনিস।
হম, খাইলে খাও, না হইলে ওই মাটকাইয়া থো।
হ্যাঁ মেয়া, এই এই বেসন এত ড্যাম পড়ছে।
ড্যাম বললে হইনে থো, আমার বেচার অনেক কাস্টমার আছে।
আয় আর লাগবো না, হয় অনেক কাস্টমার আছে, কি খাওয়া যায়? এটা বিস্কুট খাই যায়।
আর দাও টাহা আছে।
কেমন টানা লই কি মোর দহনে আই নাকি?
তুমি তো গেলবার বাহিরে যাইছো, কি তোমার খবর আমি জানি না।
হয় মুই মুই না মোর আব্বাই দেবেন, মোর আব্বা দ্বারা কইম,
তোমার আব্বার দ্বারে কমুকা খাও তুমি, তোমার আব্বাই দেবে কা?
মোর আব্বাই দেবে।
হুম, আব্বা মাব্বা বুঝি না, তুমি টাহা দেবা।
এ মেয়ে, আমি যত কথা কন, মোর মোরা না খাইলে আমার দোকান চলে, মোরা না খাইলে আমার দোকান চলে।
হুম, তুমি যদি না আও আমার দোকান এমনি চলবে।
এই তোমার দোকান চলবে কদিন পর ট্যাম করে দিবেন, মোরা না খাইলে
ড্যাম পড়লে আমি বুঝমু আনে তুমি টাহা দিয়ে হেই পর বাড়ি যাবা এন্ডিয়া।
দোকান দোকান দিলে বাহি দিতে হয়, বাহি না দিলে দোকান চলে না। এবার হারা যায় না, এলাকাগুলো বাহি বুই খাইবে, টাহা টোয়া দেবে, এইবার তো
হুম, তুমি তাড়াতাড়ি খাইয়ে টাহা দাও, আমি আবার বাজারে যামু, দোকানে মাল কম।
না না আমিও খান। ও তা মুই যাই কে
টাহা বাই ধরো, টাহা দাও, বাজারে যামু, টাহা নাই।
কে কি থিয়া এ তো খাতায় লিখবেন, এ তোর খাতায় লেখেন,
হুম, টাহা বাই ধরো, টাহা বাই ধরো,
তা কামাইবি না। না সামনে খাতায় বৈশাখ মাসে, বৈশাখ মাসে, বৈশাখ মাসে যাই মাথায় আল্লাহ হাফেজ।
টাহা বাই ধরো, টাহা বাই ধরো। হালারা দোকানটায় বাহি খাইতে খাইতে আমার চালানো শেষ করছে। আজগো আমি পাইয়া লই দড়ি গ্যাস কই, দড়ি গ্যাস তো আনছিলাম বাজার দিয়া, বাজারে তো গেলাম, আজ মাল আনছি। হালারা আউক একটু যারে পামু এই দড়ি দিয়া হেই হালারে বানমু আমি। এহিনি এই আমি বমু দড়ি গেছে হেইনি থাম।
মাথা দিয়ে হয়েছে কি
হুম, হালারা কি কামটা হরছে, দোকানে একটা মালও নাই। এ মফিজা এদিকে আয়, হন হন তোর লাগে কথা আছে।
কি হয়েছে কি হয়েছে বলান দাদে কি
ওরে হালার ভাই হালা, তোরে তো আমি আমি তো তোরে
ও কি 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 আমি বলেন কি কি আছে আ আ আ আ আ আ আ আ কেমন বান্ধেন কি?
পিঠে পিঠে হরবি না, দিবি না।
তোরে বানমু না হরমুখী।
আর টাহা দিব রে বাবা, দিব না, আমি টাহা দিয়ে মুই মরমু।
হুম, তুই গেছে মাসে তিন হাজার টাকা বাহি খেয়ে গেছো, হ্যাঁ দেখছো তুই?
কাকু আমি পাদরি মুই টাহা দিমু দিমু দিমু, মোর বান্ধেন না, মোর মানে যে রাইন মু দিমু দিমু টাহা দিমু দিমু।
হ্যাঁ, পাও ধরলেও কাম হইবে না, টাহা দিবি এখন। তুই কাল তুই কাল গুজে টাহা খাইছো বাহিতে, তুই টাহা তো না ওই মা বিস্কুট খাইছো বাহিতে, তুই হ্যাঁ দিবি না?
কাকু হে তো আমি মোরে খাওয়াইছি, মুই তো খাই না, আমো মুইও খাইছি, আমিও খাইছি, আমি তো মোর হাইতে দিছি না, এই বিনি খাইছি।
হ্যাঁ, মুই খাওয়াইছি। তুমি কি মোর নেপাইয়া গুজে তোমারে বাহিতে খাওয়ামু?
হ্যাঁ মোর আব্বাই দেবা না ভাই খেতে লিখবে মোর আল্লাহ তো সারে কে আ কে আ
হ্যাঁ, তোমারে এখন বানমু আমি করিয়া, তুমি তাহা দেবা এই তোমারে ছাড়মু,
দিমনি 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 আর বান্ধেন না, আর বান্ধেন
তোমারে এখন বানমু করিয়া। টাহা না দিলে ছাড়মু না, টাহা কমি দিয়ে দেও আর কমি দিয়ে আনো, এই পর তোমারে ছাড়মু।
না, টাহা দেবো না, আমি খারাই থাকবো মাছের কাম কাম তবু টাকা দেবো না।
তো কি কথা কয়?
হুম, টাকা দেবো না, এই চিন্তা লাগবে না।
হ্যাঁ
বড় এ তোর বানছি ভাই,
ওই মোরে বাঁচবে হুদো দি দেন দি।
এ সাদ্দাম ওরে বানছো ভাই,
আর বানছি ও বাহি খেয়ে টাহা বাজাইছে কত নিখানে।
কয়টা খাইছে তাই মোর দ্বারা না জিগে ওরে বানলি কে বড়া
ও ও তিন হাজার টাকা খাইছে। হ্যাঁ
দাম বাইরে এতে কত কথা কই এদিকে মানে ই হল আলখাতা কবে তোর
আমি ও আল খাতা গেছে বৈশাখী দিছি তিন হাজার টাকা পাই, হ্যাঁ দিয়ে যায় না তিন হাজার টাকা। এখন হের পিকে বাঁধে তুইছি গেছে কাই লাইয়াও বাহিতে কয়টা বিস্কুট খাইয়ে গেছে।
আর দানের সিজন আনলে দানের সিজন এই গেছে মনে
ধানের সিজন তাই গেছে, আবার ওই আলখাতা তো মনে হয় দিবি নাকি?
ওই বাতাবান দানের সিজন নেই।
ওই এক লগে মিষ্টি মিষ্টি সামানে আর ওই টাকা এক লগে দিয়ে যাবো মানে আলখাতার দিন কয়টা তিন হাজার টাকা পাবি এখন।
আয় আল খাতা দিমু ও তো আয় তিন হাজার পাঁচশো টাকা পাবো এখন বর্তমানে।
মুই কই ওই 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 আল আলকাতায় খামু,
হ্যাঁ ঠিক আছে, তাইলে আরে ছাড়িয়ে দে, তাই এখন বানটা খুলে দেওয়ার আলখাতা দিয়ে যেমন আমি দিয়ে দাম মনে।
এই জানি মনে থাহে এই
ওই আলকাতায় সব টাকা দিদি মনে।
হ্যাঁ মন থাকবে আনে।
সাড়ে তিন হাজার টাকার কথা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে হালার ফালার ভাই খাবো।
হুম। আর সারিয়ে দিলাম, তুমি আইসো হে পিকনিক।